আহা, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, এটা তিরমিজি শরীফের হাদিস, জামিউত তিরমিজি, সিহাসিত্তার কিতাব, এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইন, সেখানে ইমাম হাকিম নিসাবুরি উল্লেখ করেছেন। এটাকে ওয়াহাবিরা জাল হাদিস বানাইছে। আ কোথায় যাব ভাই? ইমাম, হ্যাঁ, যারা নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করে, এটা তো সিহাসিত্তার হাদিস। আর যেই শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, এই হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি বলেছে হাযা হাদিসুন হাসানুন সাহিহ। আর ইমাম হাকিম নিসাবুরি বলেছেন হাযা হাদিসুন সাহিহুন, হাযা হাদিসুন সাহিহুন আলা শারত শাইখাইন। শাইখাইন মানে ইমাম বুখারী, ইমাম মুসলিম। হাদিস শাস্ত্রে যখন শাইখাইন বলা হবে তখন ইমাম বুখারী এবং ইমাম মুসলিমকে বোঝাবে। আর সাহাবাই কেরাম লেখে রাখছে, হ্যাঁ। এবং ওই যে আপনার দেখবেন রোজা মুবারকের আপনি যখন বাবু সালাম দিয়ে ঢুকবেন, বাবু সালাম দিয়ে ঢুকবেন, হাতের বাম দিকে একটা মেহরাবের মতো একটা স্টিলের স্টিলের বা একটা সোনালী কালার একটা গেট আছে, ওই গেটের মধ্যে এই হাদিস শরীফটা লেখা আছে। এবং ইমাম হাকিম নিসাবুরি বলছে এটা বুখারী মুসলিমের শর্তানুসারে সহি। ইমাম তিরমিজি এটাকে সহি বলেছে, আর ওয়াহাবির এটাকে জাল হাদিস বানাইছে। কোথায় যাবেন বলেন? ওয়াহাবি জিন্দাবাদ নাকি? এই জন্যে ওয়াহাবিদের যত দুই নম্বরই আছে, যতগুলি বই আমি তাদের সংগ্রহ করছি, যেখানে যে রসুল পাকের আল হাদিস, এটাকে তারা বিভিন্ন ছল চাতুরি আশ্রয় নিয়ে জাল হাদিস বানাইছে, সেইগুলোকে আমি আলাদা এক জায়গায় করছি, কইরা ওই একটা বই লিখছি, বইটার নামই রাখছি ওয়াহাবিদের ঘোষিত অনেক জাল হাদিসই আল হাদিস। নামটা ঠিক আছে নি? নতুন আপডেট ভার্সনটা নিবেন, তাহলে এটার মধ্যে অনেক তথ্য পেয়ে যাবেন। এই বইটা লেখার উদ্দেশ্য হলো প্রিন্সিপাল আল্লামা জলিল সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি একসময় ছিলেন, কিছু লেখনী লিখে গেছেন, আরো অনেক সুন্নি আকাবিররা লিখে গেছেন, আমরা পাইছি, ওইটা পড়ে আমরা শিখছি। কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের জন্যে আমাদের তো কিছু লিখে যাওয়া উচিত, না হয় এরা ওয়াহাবিদের বই পড়ে, এমনি তো পড়ে, মোটেও যদি আমাদের কোনো লেখা না থাকে ডকুমেন্টারি, শুধু আল হাদিস লেখা রাখলে তো হবে না, এটা রেফারেন্স দিতে হবে, কোন কিতাব কোন ইমামের লেখা, সনদ কি, সনদের মান কি, হ্যাঁ, তারপরে তাখরিজাতের কোন কিতাব আছে, মৌজুয়াতের কোন কিতাব আছে, আসমা ও রিজালের কোন কোন কিতাবে রাবির কথা আছে, ডিটেলস ব্যাখ্যা করে এই কিতাবগুলি আমি লিখেছি। আজকে আনছি মনে হয় দশটার মতো কিতাব আছে আমার সাথে, যা ওয়াহাবিদের ঘোষিত অনেক জাল হাদিসই আল হাদিস। এই এই দশটা কিতাব যদি মনে করেন কারো গবেষণা করার ইচ্ছা আছে, কারণ আমার বই সবাই বুঝবেন না, এই বইটা অন্তত বোঝার জন্য কিছু জ্ঞান মানে কিছুটা মাল মশলা থাকতে হবে। সবাই হুট করে বুঝবেন না, আবার একবারে যে বুঝবেন না তাও না। এই বইটা আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। এই বইটা হ্যাঁ, ওহাবিদের ঘোষিত অনেক জাল হাদিসই আল হাদিস, ওহাবিদের গুমর একেবারে পুরোপুরি ফাঁস করছি। এবার আপনি মাহফিল আসছেন, কথা শুনছেন, দুইটা কথা হইলে তো শুনছেন, আপনার ছেলেকে নিয়ে আসলেন না, ছেলেকে ঠিকই মোবাইল দিয়ে ঘরে রেখে চলে আসছেন। তা আপনি সুন্নি হইলে চলবে, আপনার ছেলে সুন্নি হওয়া লাগবে না। আপনি মাহফিলে যান, সুন্নি মিলাদ হইলে মিল মিলাদ শরীফে যান, কিন্তু আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান তাদেরকে ওইদিকে ইয়ে করেন না, নেন না। এতে করে কি হবে জানেন? আপনি ঠিকই সুন্নি থাকবেন, আস্তে আস্তে আপনার ছেলেকে ঠিকই খারিজিরা নিয়ে যাবে। আপনি মরার পর আপনার ছেলেই দোয়া করবে না। এই জন্য আপনি একা সুন্নি হইলে চলবে না, সুন্নি আপনি হবেন, আপনার স্ত্রীকে সুন্নি বানাইতে হবে। স্ত্রীকে শোনাবেন, সুন্নি আলেমদের আলোচনা শোনাবেন।